আজকে আমরা তৈরি করব লাচ্ছা পরোটা এবং ঘুগনি। তো প্রথমে ময়দাতে নুন আর তেল দেব, তারপর জল দিয়ে সামান্য পরিমাণে, তারপর ময়দাটা ভালো করে মেখে নেব। আমাদের ময়দাটা মাখা হয়ে গেলে কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এবার ময়দা থেকে এক ডো করে নেব। ময়দাটা পরোটার আকারে বেলে নেব। তার উপরে সামান্য পরিমাণে তেল এবং ময়দা ছিটিয়ে দেব। এবার লম্বা লম্বা করে ছুরির সাহায্যে আমরা ময়দাটিকে ভালো করে কেটে নেব। এবার ঠিক এইভাবে আমরা তুলে নেব ছুরির সাহায্যে। তারপরে আমরা গুচি করে নেব। আমাদের গুচি করা হয়ে গেলে ওটাকে আমরা বেলে নেব। ঠিক পরোটার মতনই আমরা গোল শেপে বেলে নেব। এবার তাওয়া গরম হয়ে গেলে আমরা পরোটাটা দিয়ে দেব। হালকা হালকা তেল দিয়ে ভালো করে এপিট এপিট করে লাল করে আমরা ভেজে নেব। আমাদের ভাজা হয়ে গেলে আমরা একে একে সবগুলোকে তৈরি করে নেব। এবার আমরা তৈরি করব ঘুগনি। তো প্রথমে আমরা মটরে জল এবং সামান্য পরিমাণে নুন দিয়ে মটরটা সিদ্ধ করে নেব। এবার আমরা আলুগুলোকে ভেজে নেবো। আলুগুলো ভাজা হয়ে গেলে আমরা তুলে রেখে দেবো। সেই তেলেই আমরা গোটা গরম মশলা এবং জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে ছেড়ে দেবো। আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমরা এখানে আদা রসুনের বাটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমরা নুন, হলুদ, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোর সাথে ভালো করে মশলাটা মিশে গেলে আমরা সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুর সাথে মশলাটা ভালো করে কষে আসলে সিদ্ধ করে রাখা মটরটা আমরা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। মটরের সাথে মশলাটি ভালো করে মিশে গেলে আমরা সামান্য পরিমাণে জল দিয়ে ঢেকে দেব। এবার আমরা ভালো করে পাঁচ থেকে ছ মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব। উপর থেকে গরম মশলা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমরা নামিয়ে নেব। আমাদের তৈরি লাচ্ছা পরোটা এবং ঘুগনি।